সুপ্রিয় দর্শক, এইমাত্র পাওয়া রাতের সংবাদে আপনাদের স্বাগতম। শুরুতেই সংবাদ শিরোনাম। ফিরে দেখা ৩৫ জুলাই মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা, হাসিনার পতনের ইঙ্গিত। পুলিশের বিরুদ্ধে ১১ মাসে ৭৬১ মামলা, গ্রেপ্তার ৬১, বললেন টিআইবি। জানাবো বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত, বললেন সালাহউদ্দিন। সর্বশেষ জানিয়ে দিব এনসিপি ক্ষমতায় এলে বিলুপ্ত করা হবে র‍্যাব। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত প্রতিবেদনে। ফিরে দেখা ৩৫ জুলাই মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা, হাসিনার পতনের ইঙ্গিত। বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ২০২৪ সালের রোববার ৪ আগস্ট সমন্বয়করা শেখ হাসিনার নেতৃত্বাধীন সরকারের পদত্যাগের ইঙ্গিত দিয়ে ৫ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা দেন। এদিন শিক্ষার্থীদের সর্বাত্মক অসহযোগ আন্দোলনে সারা দেশে কমপক্ষে ৯৩ জন নিহত হন। শেখ হাসিনা সরকারের পদত্যাগের এক দফা দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা প্রথমে ৬ই আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি ঘোষণা করেছিলেন। কর্মসূচিটি বাস্তবায়নে সারা দেশ থেকে ছাত্র জনতাকে ঢাকায় আসার আহ্বান জানানো হয়। কিন্তু অসহযোগ আন্দোলনে ব্যাপক সংখ্যক মানুষ নিহত এবং সরকার দলীয় কর্মী ও পুলিশের যৌথ দমন অভিযানের কারণে এ কর্মসূচি একদিন এগিয়ে এনে ৫ই আগস্ট নির্ধারণ করা হয়। পুলিশের বিরুদ্ধে ১১ মাসে ৭৬১ মামলা, গ্রেপ্তার ৬১, টিআইবি। গণঅভ্যুত্থান পরবর্তী ১১ মাসে সারা দেশে পুলিশের বিরুদ্ধে ৭৬১টি মামলা দায়ের করা হয়েছে। এসব মামলায় আসামি হিসেবে নাম উল্লেখ করা হয়েছে ১,১৬৮ পুলিশ সদস্যের। তাদের মধ্যে ৬১ জনকে এরই মধ্যে গ্রেপ্তার করা হয়েছে বলে জানিয়েছে ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি। ৪ আগস্ট রাজধানীর মাইডাস সেন্টারে টিআইবি আয়োজিত নতুন বাংলাদেশ কর্তৃত্ববাদী সরকার পতন পরবর্তী এক বছরের ওপর পর্যবেক্ষণ শীর্ষক গবেষণা প্রতিবেদন প্রকাশ অনুষ্ঠানে এসব তথ্য তুলে ধরা হয়। বিএনপি জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত, বললেন সালাহউদ্দিন। বিএনপি যে কোনো সময়ে জুলাই সনদে স্বাক্ষর করতে প্রস্তুত রয়েছে বলে জানিয়েছেন দলটির স্থায়ী কমিটির সদস্য সালাহউদ্দিন আহমেদ। ৪ আগস্ট রাজধানীর গুলশানের বাসভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এ কথা জানান তিনি। সালাহউদ্দিন বলেন, জুলাই সনদ হাতে পাওয়ার পরে ৩০ তারিখেই কিছু সংশোধন সহ জবাব দিয়েছে বিএনপি। সনদ বাস্তবায়নে বিএনপি সর্বোচ্চ সহযোগিতা করেছে বলেও জানান তিনি। জুলাই ঘোষণাপত্র প্রসঙ্গে বিএনপির এই জ্যেষ্ঠ নেতা বলেন, জুলাই ঘোষণাপত্রের ঐতিহাসিক ও রাজনৈতিক মূল্য আছে। ঘোষণাপত্রে যে প্রস্তাব দেওয়া হয়েছিল তা ফেব্রুয়ারিতেও জবাব দিয়েছে বিএনপি। প্রস্তাবে তারা ২৬শে মার্চকে উপস্থাপন করতে চাননি, আর এর সঙ্গে দ্বিমত পোষণ করেছে বিএনপি। এছাড়া রাষ্ট্রীয় এবং সাংবিধানিক স্বীকৃতি চতুর্থ তফসিলের মাধ্যমে দেওয়া হবে। জুলাই ঘোষণাপত্রের ক্ষেত্রে বিএনপি যে সংশোধনী দিয়েছে তা মেনে নেওয়া না হলে ঘোষণাপত্র পাঠের পর পরবর্তী প্রতিক্রিয়া জানাবে বিএনপি। এনসিপি ক্ষমতায় এলে বিলুপ্ত করা হবে র‍্যাব। নতুন বাংলাদেশ গড়ার ইশতেহারে র‍্যাব বিলুপ্ত করার অঙ্গীকার করেছে জাতীয় নাগরিক পার্টি এনসিপি। ৩ আগস্ট নতুন বাংলাদেশ গড়তে এনসিপির ইশতেহার ঘোষণার সময় এই অঙ্গীকার করেছেন দলটির আহ্বায়ক নাহিদ ইসলাম। এনসিপির ইশতেহারের ৬ নং এ জনবান্ধব আইন শৃঙ্খলা বাহিনী গড়ার প্রতিশ্রুতি দিয়েছেন। এ সময় নাহিদ ইসলাম বলেন, আমরা র‍্যাব বিলুপ্ত করব, একই সাথে গোয়েন্দা সংস্থাকে রাজনৈতিক স্বার্থে ও মানবাধিকার লঙ্ঘনে ব্যবহার বন্ধ করতে সুস্পষ্ট আইনি কাঠামো তৈরি করব।